S M live.
ঝরে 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 ঝরেছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। ঝরে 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 ঝরেছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। আয় রে আয়, তোরা কি দেখবি আয়, ডন্ডিরাট মোল্লা পাড়াতে খুশিতে ঝরে না জুড়ে যায়। ঝরে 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 ঝরেছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। ঝরে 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 ঝরেছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। হুর ফেরেশতারা যেখানেতে বসে সবাই ঘিরে, আল্লাহ নবীর গুণগানে নেই হৃদয়কে ভরে। হুর ফেরেশতারা যেখানেতে বসে সবাই ঘিরে, আল্লাহ নবীর গুণগানে নেই হৃদয়কে ভরে। যে জমিনে বসিলে পাবে শান্তি যে দিলে, যে বাগানে বসিলে তোমার গোনা জুড়ে যায়। সবেরই পাল্লা তখন বাড়ি হয়ে যায়, জাহান্নামী হয়ে গেলেও জান্নাতি সে হয়। ঝরে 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 ঝরেছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। ঝরে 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 ঝরেছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। আয় রে আয়, তোরা কি দেখবি আয়, ডন্ডিরাট মোল্লা পাড়াতে খুশিতে ঝরে না জুড়ে যায়। ঝরে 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 ঝরেছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়। ঝরে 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 ঝরেছে খোদার রহমত আঙিনায়, রহমতের ফুল ফুটেছে জান্নাত বাগিচায়।